ছয় মাস না যেতে পাঁচ মাস পরে এসে এক বিএনপি নেতা বলেছে কুমিল্লাতে, কুমিল্লার চোদ্দ গ্রামে এক জনসভায় বলেছে, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত যাওয়া নিশ্চিত। এই কুলাঙ্গার আবার নতুনভাবে তৈরি হয়েছে বিএনপির ভিতরে, বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপির মর্যাদা নষ্ট করার জন্য, বিএনপির সম্মান হানি করার জন্য, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ছোট করার জন্য।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে প্রথম আলোতে। অনেকেই আশা করি পড়েছেন, যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটার লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দেবো, একটু পড়বেন প্লিজ। আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, যদিও অ্যাপারেন্টলি খুবই মানে চমক লাগানো কথা বা ব্রেকিং নিউজ হবে এরকম কথা তিনি বলেননি, কিন্তু এটার একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে।
কিন্তু এখন টেকনোলজিকে যদি এর সাথে ব্যবহার করেন, এ সকল বক্তব্য যখন ইউটিউবে চলে আসছে ইদানিংকালে, তখন মানুষ আগ্রহ হারিয়ে ফেলছেন। এবং দেখবেন যে গত দুই তিন বছরে যারা খুব নামকরা বক্তা ছিলেন তাদের কারোরই মার্কেট নেই। অর্থাৎ ওই যে জিহাদি বলেন, তাহেরি বলেন, আব্বাসি বলেন, তারপর কুয়াকাটা বলেন, এর কারণ হলো যে তারা যে বক্তব্যগুলো দিতেন যে।
এটা কি করলো ইলিয়াস হোসেন? আমি তার কাছ থেকে এটি একদমই আশা করিনি। ইলিয়াস হোসেন তার সারা জীবনের অর্জনগুলো এভাবে বিসর্জন দিয়ে দেবে কেউ কল্পনা করতে পারেন? অথচ ইলিয়াস আমাকে কি বলল, তার জীবনের সবচেয়ে বেস্ট এপিসোড হতে যাচ্ছে একুশে আগস্ট।
জিয়াউর রহমানের নাম জপলেই বেহেশত নিশ্চিত, কথাটি বলেছেন একজন বিএনপির নেতা। আওয়ামী লীগের নেতাকর্মীরা একসময় বলতো হজরত শেখ হাসিনা, এবং কি শেখ হাসিনাকে বাংলাদেশের মানে পৃথিবীতে থাকতেই তাকে জান্নাতের সার্টিফিকেট দিত আওয়ামী লীগের কিছু পাচাটা গোলামেরা। এখন ঠিক একই ঘটনা, একই কাণ্ড ঘটাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। বলছে যে জিয়াউর রহমানের নাম জপলেই বেহেশত নিশ্চিত, জান্নাত নিশ্চিত। প্রিয় দর্শক, তাছাড়াও থাকছে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তবে সর্বশেষে, এখনই না, আগে ভিডিওগুলো চলুন দেখে আসি।
সংসদে শেখ হাসিনাকে হজরত বলেছিলেন এক আওয়ামী লীগের কুলাঙ্গার। তারপরে আবার সে বলেছিলেন যে প্রতিদিন ষাট সত্তর রাকাত তাহাজ্জুদ না পড়লে আমি ঘুমাই না। সেই কুলাঙ্গার কিন্তু বাংলাদেশ থেকে পালিয়েছে এবং যাকে তার মাকে সে যে বলেছিলেন যে হজরত শেখ হাসিনা, তার মাও কিন্তু পালিয়েছে এবার দিল্লিতে। প্রিয় দর্শক, সেই ছয় মাস না যেতে পাঁচ মাস পরে এসে এক বিএনপি নেতা বলেছে কুমিল্লাতে, কুমিল্লার চোদ্দ গ্রামে এক জনসভায় বলেছে, প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত যাওয়া নিশ্চিত। এই কুলাঙ্গার আবার নতুনভাবে তৈরি হয়েছে বিএনপির ভিতরে, বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপির মর্যাদা নষ্ট করার জন্য, বিএনপির সম্মান হানি করার জন্য, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ছোট করার জন্য। আমি নিশ্চিত এই কুলাঙ্গারের জন্ম হয়েছে আওয়ামী লীগেরই বংশের কোনো প্রেতাত্মার ঘরে, নতুবা তার মুখ দিয়ে একজন মুসলমানের সন্তান হয়ে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন একজন ধার্মিক মুসলিম প্রেসিডেন্ট, বাংলাদেশের যতগুলো প্রেসিডেন্ট হয়েছে এর মধ্যে সবচাইতে বেশি ইসলাম প্রিয় মুসলিম প্রেসিডেন্ট ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই জিয়াউর রহমানকে সে কুলাঙ্গার কোথায় নিয়ে নামিয়েছেন? বলেছেন যে প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাওয়া নিশ্চিত। আমি এই কথাগুলো বলেছি ইত্তেফাক পত্রিকা থেকে। প্রিয় দর্শক, আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে বাকি নিউজটা পড়ে শোনাচ্ছি। এই জন্য আমার রাগ এসেছে। এই কুলাঙ্গারের গায়ে হাসিনার বংশের কোনো রক্ত থাকতে পারে, তার রক্ত চেক করা দরকার। রক্ত ডিএনএ চেক করলেই বোঝা যাবে সে আওয়ামী লীগেরই কোনো ভার্সন বিএনপির ভিতরে ঢুকিয়ে বিএনপিকে ছোট করার জন্য, হেয় করার জন্য, বিএনপিকে মানুষ মস্কারি করার জন্য সে এই কথাটা এই মুহূর্তে বলেছে। আমি পত্রিকার নিউজটা আপনাদেরকে তুলে ধরছি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। আজ বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্য ভাইরাল হয়েছে। এই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যে কামরুল হুদাকে বলতে শোনা যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের জন্য হটকারিতা করেন নাই, উনি জনগণের বিরুদ্ধে হটকারিতা করেন নাই, সেই কারণে উনার নাম নিলে বেহেশত নিশ্চিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কামরুল হুদা বলেন, শেখ সেলিম, শেখ হেলাল সহ শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করেছে। শেখ পরিবারের কেউ মুক্তিযোদ্ধা নন, যুদ্ধ না করে তারা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে? ছিয়ানব্বই সালে নির্বাচনের পর আবেদন করে আওয়ামী লীগের অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে। সেই হাসিনা সাড়ে তিনশত মন্ত্রী এমপি পালিয়ে গিয়েছে। জামাতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল জামাত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত। আগামী নির্বাচনের সময় প্রতিটা কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত করতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। আগামী নির্বাচনে জামাতকে মারার জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতে বলেছে প্রত্যেকটা কেন্দ্রের জন্য। এই সন্ত্রাসী কথা এই মুহূর্তে বলা মানে হলো বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণা যেন নির্বাচন কমিশন করে সেই ব্যবস্থা করে দেওয়া বলেই আমি মনে করছি। এরকম লাঠির কথা, লগি বইটার কথা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেত্রী বলেছিলেন এবং নেত্রীর ওই কুলাঙ্গার বাচ্চারা বলেছিলেন। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া লাঠি নেওয়ার কথা তার এই জীবনে কোনোদিন বলেন নাই। বিএনপি নেতা জনাব তারেক রহমান লাঠি নিয়ে বের হওয়ার কথা উনি আঠাশে অক্টোবরেও বলেন নাই। তাহলে এই কুলাঙ্গার চৌদ্দগ্রামে দুইশো করে লাঠি প্রত্যেক কেন্দ্রের জন্য রেডি করতে, যেখানে নির্বাচনের নামে খবর নাই, নির্বাচনের দিন তারিখ নাই, তার মুখ দিয়ে এই সমস্ত কথা আসার দুঃসাহসটা সে কোত্থেকে পেল? এটা আমি আশা করি কুমিল্লা জেলা বিএনপি তা হস্তক্ষেপ করবে খুব দ্রুততম সময়ে, নতুবা চৌদ্দগ্রাম থেকে সে পালিয়ে নিশ্চয়ই চৌদ্দগ্রাম ছেড়ে এখন অন্য কোথাও সে অবস্থান করছে। কারণ চৌদ্দগ্রামের জনগণ, বিএনপির জনগণ তার উপরে কতটুকু খেপেছে বাকি অংশটুকু আমি পড়লে আপনারা বুঝতে পারবেন।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই সভায় উপস্থিত দলের একাধিক নেতা বলেন, কোন মুসলিম এমন বক্তব্য দিতে পারে, তার এমন বক্তব্যে আমরা বিস্মিত। দলের প্রতি অতি আবেগ দেখাতে গেলে যা হয়। সেখানে অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল, এর পাশেই মসজিদ। জোহরের নামাজের সময় হলে তিনি কামরুল হুদা মুয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন। এ সময় অনুষ্ঠান বিরতি না দিয়ে চলমান রাখা হয়, এতে সমালোচনা সৃষ্টি হয়। এবার ভারতীয় কুলাঙ্গারকে খুঁজে পেয়েছেন। ভারতের কুলাঙ্গার ছাড়া জোহরের নামাজের আজান হবে, মুয়াজ্জিনকে সে অর্ডার দিয়েছে মাইকে আজান না দেওয়ার জন্য, মুখে যেন ভিতরে আস্তে করে আজান দেয়, এবং নামাজ চলা অবস্থায়, আজান চলা অবস্থায় সে মিটিং চালিয়ে গিয়েছে। মিটিংয়ে কোনো বিরতি নামাজের জন্য দেওয়া হয় নাই। জিয়াউর রহমানের দলের এই ধরনের কুলাঙ্গার থাকতে পারে বলে আমি মনে করি না। এই কুলাঙ্গারের শাস্তি বিএনপি দিবে, নতুবা বিএনপির ইজ্জত মর্যাদা দেশব্যাপী যেভাবে খারাপ হচ্ছে, এই এক ছোট্ট কুলাঙ্গা উপজেলার সভাপতি এদেরকে লাথি মেরে দল থেকে বের করে দিলে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি নেতা আছে, তার চাইতে ভালো, তার চাইতে উপযুক্ত নেতা বহু আছে চৌদ্দগ্রামে খুঁজে পাওয়া যাবে। প্রিয় দর্শক, এবার যা লিখেছে, অনুষ্ঠানে এমন বক্তব্য দেওয়ার বিষয়টি স্বীকার করেন বিএনপির কামরুল হুদা। সে স্বীকার করে এমন বক্তব্য দিয়েছিলেন। ইত্তেফাক যখন তাকে ফোন করেছে তখন সে উত্তর দিয়েছে। তিনি বলেন, জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন, ওই কারণে ওনার নাম নিলে বেহেশত যাওয়া যাবে। এটা কি ভুল বলেছি? জিয়াউর রহমান মক্কায় নিম গাছ লাগায় নাই, লাগিয়েছে আরাফার মাঠে। এই কুলাঙ্গার মক্কা কোথায়, আরাফার মাঠ কোথায়? সে জীবনে কোনোদিন যায়ও নাই, জানেও না। এটা মক্কায় বলা হয় না, আরাফার মাঠ অন্যত্র, মক্কা শরীফে না। এরপরে যা লিখেছে দেখেন, রাতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি হাজী আমিরুর রশিদ ইয়াসিন বলেন, আমি এমন বক্তব্য এখনো শুনিনি, ভিডিওটা দেখতে হবে। আমি মনে করি জনাব ইয়াসিন সাহেব, আপনি বিএনপির কুমিল্লা জেলার আহ্বায়ক, এই হিসাবে কুমিল্লা দক্ষিণ জেলার আহ্বায়ক হিসাবে আপনার উপর এই দায়িত্ব বর্তাইয়েছে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে অপমান করলো এবং জিয়াউর রহমান সাহেবের নামে এরকম একটা ভ্রান্ত কথা, এরকম একটা কথা সংসদে যেখানে হাসিনার নামে বলার পরে সারা দেশব্যাপী সারা দেশব্যাপী নিন্দার ঝড় বয়েছিল যে হাসিনাকে হজরত হাসিনা বলেছিলেন, আবার সে নিজে বলেছিলেন, এই কুলাঙ্গার নারায়ণগঞ্জের শামীম ওসমান বলেছিলেন ষাট সত্তর রাকাত প্রতিদিন আমি তাহাজ্জুদ পড়ি। এইরকম বাটপাড়ি গল্প বিএনপির ভিতরে হবে, সেটা আমরা সেই জন্য এই বিএনপির জন্য আমরা চিৎকার করে এই বিজয় অর্জন করি না।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের একটা দীর্ঘ সাক্ষাৎকার পাবলিশ করা হয়েছে প্রথম আলোতে। অনেকেই আশা করি পড়েছেন, যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটার লিঙ্ক আমার কমেন্টে দিয়ে দেবো, একটু পড়বেন প্লিজ। আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, যদিও অ্যাপারেন্টলি খুবই মানে চমক লাগানো কথা বা ব্রেকিং নিউজ হবে এরকম কথা তিনি বলেননি, কিন্তু এটার একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে। আমি পুরো ইন্টারভিউটা পড়লে আপনাদের কাছে সেটা মনে হবে, বা আমি আমার আমার কাছে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা এক্স্যাক্টলি কোনো লিখিত বক্তব্য উনি যা বলেছেন তার মধ্যে না, বরং রিডিং বিটুইন the lines আছে। আমি শেষে এটা বলবো আসলে আমার মূল ফাইন্ডিংটা কি। তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে কথাবার্তা বলছেন, আমরা রয়টার্সের সাথে তার ইন্টারভিউর কথা মনে করতে পারি। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু এসছে, তার রাজনীতির প্রশ্ন এসছে, মানে রাজনীতিতে ইনভলভমেন্টের ইতিহাস নিয়ে কথাবার্তা এসছে, এসছে খুব ইন্টারেস্টিংলি সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির অধীনে থাকে এবং ভারত সম্পর্কে, আমাদের এই অঞ্চলের নিরাপত্তা সম্পর্কে নানান ইস্যুতে কথা হয়েছে। কয়েকটা জিনিস আমি একটু পড়তে চাই এবং সেগুলো সম্পর্কে আমার দু একটা মতামত একটু দিয়ে তারপর আসলে আমার ওই ফাইন্ডিংটার কথা বলবো। যেমন নির্বাচন সম্পর্কে তাকে যখন বলা হয়েছে সময়সীমা দিয়েছেন, তিনি সেটাকে সঠিক সময় বলে মনে করেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবেন। আমরা এই এই বাক্যটা খেয়াল করি, তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এই বাক্যটা মনে রাখবেন, কেন রাখবেন আমি শেষে আমার মূল ফাইন্ডিংটার সাথে এটা মিলিয়ে দেখাবো। মানে কোনো উৎকণ্ঠা আছে কি না তারা সেগুলো বলছেন এবং তিনি বলছেন তারা যত বেশি মাঠে থাকবেন ততই শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেখা দিতে পারে, which is right. এই বাহিনীর কাজ পুলিশিং না, কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে যেখানে পুলিশ এখনো ঠিকঠাক মতো দায়িত্ব শুরু করতে পারেনি সেখানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি নিয়ে রাস্তায় আছেন, এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সার্ভিস যে কোনো বিবেচনায়। এরপরের প্রশ্নগুলোতে রাজনৈতিক দল নিয়ে প্রশ্ন আছে, রাজনৈতিক দলের প্রতি এক ধরনের হতাশার প্রশ্নের ক্ষেত্রে আছে, কিন্তু গত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি, করতে চায়নি, তাদের ব্যর্থতার জন্যই তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। মিলিটারি চিফ বলছেন ঠিক আছে অতীত হয়নি, এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতা গিয়ে তারা কথা রাখেনি। যেন ওয়াকার জবাব দিচ্ছেন, এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি, তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার করা সবার জন্যও করা দরকার। সংবিধান সংস্কারের বিষয়টি সামনে এসে বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা দরকার। মানে এই <clears throat> ক্ষমতার ভারসাম্যর ব্যাপারটা জনাব ওয়াকার এই প্রশ্নে আনা। তবে একটা জিনিস তাকে আমাদের এখানকার ফাইন্ডিংটা হচ্ছে রাজনীতিবিদদের অনেক ত্রুটি বিচ্যুতি বা সমালোচনা থাকলেও দিনের শেষে রাজনীতির উপরেই আমাদের আস্থা রাখতে হবে, দেশ রাজনীতিবিদরাই চালাবেন। যারা ওয়াকার সেটা খুব স্পষ্টভাবে বলছেন, কিন্তু উনি ক্ষমতার ভারসাম্যের কথা নিজে ডেকে এনেছেন, তার মানে তাতেই মনে হবে যে পরবর্তী প্রশ্নটা তিনি চেয়েছেন এরকম হোক। প্রথম আলো জিজ্ঞেস করছে, তার মানে রাষ্ট্র পরিচালনা আপনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি এ ধরনের একটা ধারণার কথা বলতে চাইছেন। জেনারেল ওয়াকার বলছেন আমি অত বিস্তারিত যেতে চাই না, আমি সংবিধান বিশেষজ্ঞও নেই, নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্র ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন, সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। উনি এই একই কথা রয়টার্সকে বলেছেন। আমরা এভাবে যদি একটু চিন্তা করি যে রাষ্ট্রপতি সেনাবাহিনীর পুরো কমান্ডের ক্ষমতা যদি তার হাতে যায়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, এটা সত্য। আমাদের রাষ্ট্রপতির আসলে খুবই অক্ষমতা আছে, তেমন কোনো ক্ষমতাই নেই। কবরে গিয়ে ফাতেহা পাঠের কথা বলেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। কিন্তু প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী, মানে কেউ কেউ আসলে এর মধ্যে আগেও দেখেছি যে একটা প্লট খোঁজার চেষ্টা করছেন যে এই অন্তর্বর্তী সময়ে কে প্রেসিডেন্ট হবেন বা প্রেসিডেন্ট পাল্টাবেন কিনা, পাল্টাবে কিনা। আর যদি উনি এখন যেভাবে চাইছেন সেটা যদি এক্সিস্টিং প্রেসিডেন্টের অধীনে হয়, অত্যন্ত বিতর্কিত আওয়ামী প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এখন দায়িত্বে আছেন, নাকি এই প্রেসিডেন্ট সরিয়ে আর কেউ প্রেসিডেন্ট হবেন, তারপর তার অধীনে সেনাবাহিনী থাকবে এবং উপদেষ্টা পরিষদ ভিন্ন হবে, এরকম নানান আলোচনা আসলে ছড়িয়ে পড়েছে। এবং জনাব ওয়াকার তার এই বক্তব্যটা স্টিক করছেন এবং এই ইন্টারভিউ আমরা যদি দেখি তিনি এই প্রশ্নটা আসলে ইনভাইট করেছেন। যখন সংস্কারের প্রশ্ন আসলো তিনি আসলে ক্ষমতার ভারসাম্য বলে ইনভাইট করেছেন যে তাকে এই প্রশ্নটা করা হোক, এবং তিনি আবারও ইনফ্যাক্ট জবাব দিলেন। আমি এটাকে খুব গুরুত্বহীন ব্যাপার বলে মনে করি না, আমি এটাকে গুরুত্ব দিয়েই দেখতে চাই। এরপর বলেছে, প্রশ্ন হয়েছে যে সেনাবাহিনী কখনো কখনো ক্ষমতা এসছে, কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিয়েছে বা ক্ষমতা নিয়েছে, এবার আপনাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এসব তো বাস্তবতা। তিনি বলছেন যে তারা খুব একটা সুখকর নয় ইত্যাদি ইত্যাদি বলে উচ্ছৃঙ্খলতা থেকে বিশৃঙ্খল অবস্থা আছে সেখান থেকে সরিয়ে আসার কথা বলেছেন।
এরপর আন্দোলনের বলা হচ্ছে যে প্রচুর চেষ্টা হয়েছে কিন্তু সংস্কার তো ঠিকমতো হয়নি, এই পরিস্থিতি শেষ সুযোগ হিসেবে দেখেন কিনা। আপনারা ইন্টারভিউটা পুরোটা পড়বেন, আমি পুরোটা পড়ছি না, এটা বোরিং হবে অথবা অনেক লম্বা সময় লেগে যাবে। তিনি কিন্তু এখানেও রাজনীতিবিদকে ভিক্টিমাইজ করছেন না, রাজনীতিকে ভিক্টিমাইজ করছেন না। উনি শেষ সুযোগ বলেন, তিনি বলছেন সুযোগ আছে তবে কাজে লাগানো উচিত, এবং উনি রাজনীতিক মানে রাজনৈতিক দলগুলোর ওপর, রাজনীতির ওপরই আস্থা রাখতে চেয়েছেন। সংস্কারের কথা আবার ফিরে এসেছেন এবং <clears throat> বলা হচ্ছে যে বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলছেন, দলের মনোভাব কেমন দেখছেন, তিনি কিন্তু আশাবাদ দেখিয়েছেন যে এটা হতে পারে। চমৎকার ব্যাপার। আচ্ছা, এরপর আমরা আসলে মূল যে জায়গাটায় যেতে চাই সেটা হলো ভারত, এবং সবার শেষে আমাদের ওই গুরুত্বপূর্ণ জায়গাটাও আসবো যেটা রাজনীতিতে জড়ানো নিয়ে তাকে একাধিকবার এই প্রশ্নের জবাব দিতে হচ্ছে, কেন হচ্ছে। ভারতের সঙ্গে আমাদের পানি সীমান্ত সহ অনেক ইস্যু আছে, ইদানিং কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি, দেখছি। উনি ভারত সম্পর্কে যেটা বলছেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপরে নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে, এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, অনানুষ্ঠানিকভাবে কাজ করছে। আমাদের মিলিটারি চিফের মুখে এটা বলা খুবই জরুরি ছিল। কাজে আমাদের বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে, দেয়া নেওয়ার সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে এটা হতে হবে ইত্যাদি ইত্যাদি বলে সব এটা রেখেই সম্পর্কটা তৈরি হতে হবে, এটা হলো সবচেয়ে জরুরি। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী, কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে, রাইটলি। এরপর উত্তর পূর্বাঞ্চলের নিশ্চয়তা, মানে সেভেন সিস্টার যে রাজ্যগুলো আছে সেগুলোর ব্যাপারে সহায়তা পেয়েছে এটা উল্লেখ করছে। তারপর জেনারেল ওয়াকারের জবাব খুবই চমৎকার। দেখুন, আমরা আমার কথা হচ্ছে আমার প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু করবো না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশী আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব যা আমার স্বার্থের, তারা আমার স্বার্থটা সমান গুরুত্বের সঙ্গে দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও, সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না, আমরা ন্যায্য হিস্যার পানি পাবো, এতে তো কোনো অসুবিধা নেই, সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। অত্যন্ত বোল্ড স্টেটমেন্ট। আমরা জানি যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে ইনসার্জেন্সি হয়েছিল দীর্ঘ সময় এইটিজ নাইনটিজ এরকম সময়গুলোতে, সেই ইনসার্জেন্সি ভারতের প্রত্যক্ষ মদদে হয়েছিল। তারা ভারতের আশ্রয় থেকে সেখানে ইনসার্জেন্সি করেছে, তাদের অস্ত্র সাহায্য পেয়েছে। সুতরাং যখন বারবার সেভেন সিস্টার্সের আলাপ হয়, এই আলাপের সাথে তিনি রাইটলি পার্বত্য চট্টগ্রামকে জুড়ে দিয়েছেন এবং মিয়ানমার সীমান্তের আলাপটা তুলেছেন, কারণ সাম্প্রতিক সময় মিয়ানমার সীমান্তে অস্থিতিশীলতার পেছনে ভারত রোল প্লে করছে কিনা। আমাদের এখানে আরাকান আর্মিকে, যদি আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক আগে ভালো ছিল না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সুতরাং সেটাকে দিয়ে তাদেরকে দিয়ে কোনো অস্থিরতা তৈরির চেষ্টা করে কিনা সেটাও তিনি রাইটলি উল্লেখ করেছেন। চীনের কথা বলছেন, চীনের পররাষ্ট্রনীতি, এগুলো আমার কাছে খুব জরুরি না, কিন্তু এই যে যে রাজনীতি নিয়ে সবকিছুর পরও অনেকেই এখনো বলেন সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে, সাধারণ মানুষের এমন ধারণা অতীতের অভিজ্ঞতা থেকে। তিনি বলছেন সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়, রাজনীতিতে নাক গলানোর বিষয়টিও সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনা প্রধান হিসাবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। তারপর জিজ্ঞেস করছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছেন, এই প্রেক্ষাপটে জনগণের প্রতি কোনো বার্তা কি দিতে চান? এরপর উনি একটা বার্তা দিয়েছেন, জটিল কঠিন পরিস্থিতি, সবাই এক্সপেকটেশন যাতে কম রাখা উচিত, ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকে ইত্যাদি ইত্যাদি বলে উনি এক ধরনের আহ্বান জানিয়েছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের সফলতার জন্য সবকিছু করতে প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকবো। রাজনীতিতে তিনি আসছেন না, রাজনীতিতে কোনো আগ্রহ নেই এবং তাদের অতীতে ভুল আছে, রাজনীতিতে এসে এই ভুল আর করবেন না। এই আলাপটা কেন?
বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে যেটাতে সামরিক বাহিনী অনিবার্যভাবে আলোচনায় আসছে। মানে বাংলাদেশের এই ডক্টর ইউনূস সরকারকে সিরিয়াসলি ডিস্টেবিলাইজ যদি করা যায়, আনস্টেবল যদি করে তোলা যায়, তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে এবং এরকম একটা অঙ্ক ভারতের দিক থেকে আছে, এই আলাপ আছে, মানে তারা চাইতে পারে। ডক্টর ইউনূসের মতো একটা জনগণের সমর্থন পুষ্ট সরকার, তাদের পক্ষে আসলে জনগণের স্বার্থ বা দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ভারতের স্বার্থ পূরণ করা অন্যায় স্বার্থ। আমি আমাদের চিফ যেভাবে বলেছেন আমরা এভাবেই বলি, পারস্পরিক স্বার্থ দেনা পাওনার বাইরে গিয়ে করা সম্ভব নয়। ফলে ভারতের জন্য মন্দের ভালো হচ্ছে এখানে একটা মিলিটারি টেক ওভার হওয়া, এটা ফ্যাক্ট। এই আলাপ অনেকেই করছেন, রাইটলি করছেন, আমরা এটাকে যৌক্তিক মনে করি। ফলে কেউ কেউ চাইবেন সামনে, আমরা নিশ্চিতভাবেই চাই, সেনাপ্রধান যা বলেছেন আমি আন্তরিকভাবে এটা বিশ্বাস করতে চাই, বিশ্বাস করি, কারণ সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় ছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। তখন বহু মানুষ আহ্বান জানিয়েছিলেন, জনগণ খুশি হতো তখন তারা নিলেও, তারা সেটা করেননি, সবচেয়ে প্রপার সময়ে করেননি।
বাংলাদেশের ওয়াজের মাহফিলে এই মুহূর্তে যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য বাঁধ ভাঙা জোয়ার, অঢেল মানুষ দিনে এবং রাতে ভিড় করেন, তিনি হলেন তরুণ ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। বিশ্ববিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন। কোরআনের তাফসির বা ইসলামিক আইন বা জুরিসপ্রুডেন্স এই সমস্ত বিষয় নিয়ে তিনি পড়াশোনা করেছেন। সজ্জন, নম্র, ভদ্র এবং তার বদনাম করার মতো এখনো পর্যন্ত কোনো কিছু শোনা যায়নি। তিনি সভামঞ্চে গিয়ে টাকা চেয়েছেন, হেলিকপ্টারে ছাড়া তিনি যাবেন না কোথাও, বা খুব বিতর্কিত রাজনৈতিক কথাবার্তা বলেছেন, এরকম কোনো কোনো বিষয় আসেনি। তার তারুণ্য এবং তার যে সৌম্য কান্তি মূর্তি, অর্থাৎ অসাধারণ সুন্দর লাবণ্যময় অভিব্যক্তি, তো এ সকল কারণে তিনি যাই বলেন না কেন ওটার পেছনে মানুষ ছুটতে থাকে। আমাদের দেশের যে মানুষের ধর্মবোধ, এটা যে কোনো ধর্মবোধই এখানে আসলে আনকন্ডিশনাল, কোনো শর্ত নেই, ইমানের মতোই। আমি যেমন দেখা গেল যে হিন্দু প্রধান এলাকাতে আমার জন্ম, আমি ভেবে পেতাম না যে কেন হাজার হাজার মানুষ, একজন দুজন নয়, এক লাখও হতে পারে, তারা সেই কীর্তন শুনছে, আর কীর্তনের শব্দ কিছুই নয়, হরে রাম হরে কৃষ্ণ, ঢোল দিয়ে বাজাচ্ছে, ঢুনঢুনি করছে, এবং গেরুয়া পোশাক পরা কয়েকজন নারী এবং পুরুষ তারা এই কীর্তন পরিবেশন করছেন, ঘন্টার পর ঘন্টা মানুষ বসে এটা শুনতেন। আমি ভেবে পেতাম না যে ঠিক আছে শুধু হরে রাম হরে কৃষ্ণ এতক্ষণ বসে কেন শুনছে। এরপর যেমন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিল, সবচেয়ে বড় মাহফিল, আমি ওনার যে চট্টগ্রামের মাহফিল হতো সেখানে একবার গিয়েছিলাম। যারা না গিয়েছেন তারা কল্পনা করতে পারবেন না। তো অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ সেখানে যেতেন, ক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, আপনি এটাকে গুণে শেষ করতে পারবেন না। এত মানুষ সেখানে যেতেন এবং মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনতেন। আমিও শুনেছি, আমার আব্বাও শুনতেন।
এখন পরিণত বয়সে এসে আমি ভাবি যে বর্তমান যে প্রযুক্তির যুগে যদি জনাব সাইদি সাহেব এই ভাষণগুলো দিতেন, সঙ্গত কারণেই তার সেই জনপ্রিয়তাটা আগের মতো থাকতো না। এর কারণ হলো ঘুরে ফিরে সেই একই কাহিনী, একই কথা, কোরআনের নির্দিষ্ট আয়াত। তো যখন আপনি কুমিল্লাতে এক কথা বলছেন, কুমিল্লার মানুষ শুনলো, আপনি গিয়ে ম্যানুয়ালি নন ডিজিটালি সেই একই বক্তব্য আপনি দিলেন গিয়ে চট্টগ্রামে, আবার ঠিক একই বক্তব্য আপনি দিলেন গিয়ে ফরিদপুরে। তো যার জন্য মানুষ শুনছে। কিন্তু এখন টেকনোলজিকে যদি এর সাথে ব্যবহার করেন, এ সকল বক্তব্য যখন ইউটিউবে চলে আসছে ইদানিংকালে, তখন মানুষ আগ্রহ হারিয়ে ফেলছেন। এবং দেখবেন যে গত দুই তিন বছরে যারা খুব নামকরা বক্তা ছিলেন তাদের কারোরই মার্কেট নেই। অর্থাৎ ওই যে জিহাদি বলেন, তাহেরি বলেন, আব্বাসি বলেন, তারপর কুয়াকাটা বলেন, এর কারণ হলো যে তারা যে বক্তব্যগুলো দিতেন, যে সুর, তাল, লয়, ছন্দ, এর কারণ হলো যে বিষয় নিয়ে তারা আলোচনা করবেন সে বিষয় তো সীমিত। কোরআনের একটি মাত্র কোরআন, এখন আপনি সেটাকে যেভাবেই বলেন না কেন, আপনার হাদিসের ব্যাখ্যা যেভাবে বলেন না কেন, ঘুরে ঘুরে এই গত আমরা পঞ্চাশ বছর, একশো বছর ধরে বা দশ হাজার বই যদি আপনি পড়েন কিংবা সেই এক হাজার বছরের পুরনো বই যদি আপনি দেখেন, তার সঙ্গে আজকের যুগে যে তাফসিরটা করলো খুব বেশি পার্থক্য নেই। তো এটা যখন ওপেন হয়ে যায় ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, তখন আর সেই আকর্ষণটা থাকে না। ফলে সাইদি সাহেবের যে আকর্ষণ ক্যাসেটের জমানাতে যেভাবে ছিল কিংবা সিডির জমানাতে যেভাবে ছিল, কিন্তু এখন ইউটিউবের জমানাতে আপনি গিয়ে দেখেন যে তার সেই বক্তব্যগুলো এখন সেই আগের মতো মানুষ খাচ্ছে না। ফলে তিনি যদি উপস্থিত হতেন তার মার্কেট সেভাবে থাকতো না। ঠিক একইভাবে আজহারির সাহেবের যে অবস্থা, তিনি যেখানে যাচ্ছেন অসংখ্য লোক হচ্ছেন, এবং এর আগে আওয়ামী লীগ সরকারের শেষ জমানাতে যখন তিনি এরকম আসতেন এবং তার এক একটা ভিডিও এক একটা ভিডিও সেই দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ মানুষ দেখতেন, এবং ওই যে ইউটিউব চ্যানেল তার এই ভিডিওগুলো প্রচার করতো, তারা মাসে বিশ পঁচিশ লাখ টাকা ওই আমলে আয় রোজগার করতেন। তখন আমি বলেছিলাম যে এটা তিনি বেশি দিন করতে পারবেন না। তিনি সেটা বেশি দিন করতে পারেননি। সরকারের রোষানলে তিনি পড়েছিলেন এবং তিনি দেশ থেকে বাধ্য হয়েছিলেন। যদি সরকার তাকে রেখেও দিত, তবুও তার যে বক্তব্য এখন জনাব তারেক মনোয়ার সাহেবের মাহফিলে যেহেতু মানুষ হয়, আজহারি সাহেবের যে ময়দান, সেই ময়দানে তার চেয়ে বেশি হতো না, বেশি হতো না, এটাই স্বাভাবিক। তো দীর্ঘদিন পর জনাব আজহারি সাহেব আবার আসছেন এবং ওই আগের মতো লোকজন হচ্ছে, এবং যেভাবে প্রচার প্রপাগান্ডা চলছে তাতে করে কি হচ্ছে, তার এই যে জনপ্রিয়তা বা তার লোক সমাগম, এটি একেবারে জ্যামিতিক হারে কমতে থাকবে যদি এই অবস্থাতে বিনা বাধায় তাকে সব জায়গায় যেতে দেওয়া হয় এবং বক্তৃতা দিতে দেওয়া হয়। এগুলো মারাত্মকভাবে কমতে থাকবে। এই গেল এক। কিন্তু যে সমস্যাটা নিয়ে আমি বলতে চাচ্ছি সেটি হলো জনাব দেলোয়ার হোসেন সাঈদীর যে পরিণতি। আমি মনে প্রাণে বিশ্বাস করি তিনি যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিলেন না, তিনি ধর্ষণ করেননি। এমনকি জামাতের যে রাজনীতি, সেই রাজনীতিতে তার যে অভিষেক, এটি একাত্তরের মুক্তিযুদ্ধের পরে হয়েছে, নট আগে। যেমন আমাদের এখন জামাতের যে শফিক সাহেব আছেন, তিনি সবাই জানেন যে জাসদ ছাত্রলীগ করতেন এবং অনেক পরে তিনি এসেছেন।
ফলে একাত্তরের দায় তার নেই। কিন্তু জামাত যেটা করেছে সেটা হলো সাইদি সাহেবের যে জনপ্রিয়তা, এটাকে পলিটিক্যালি তারা ব্যবহার করার চেষ্টা করেছেন এবং সাইদি সাহেব বুঝে হোক না বুঝে হোক তিনি সেই জনপ্রিয়তার স্বাদ আহ্লাদ গ্রহণ করেছেন, এমপি হয়েছেন এবং দলকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য তিনি প্রাণপণ করেছিলেন। কিন্তু তিনি ডিবিতে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি যখন জেলখানাতে ছিলেন অনেক আপনজনের কাছে তিনি বলেছেন যে তার জীবনের সবচেয়ে বড় ভুল হলো জামাতে যোগদান করা। This is fact. এর কারণ হলো আমি যতটুকু তাকে জানি, চিনি, তার পরিবারের সাথে সম্পৃক্ত আছি এবং তার মামলাটা যেভাবে ফর্মুলেশন হয়েছে, ফর্মুলেট হয়েছে, তো সেখানে তিনি যদি জামাত না করতেন তার এই দুরবস্থা হতো না, আবার তিনি যদি জামাত ত্যাগ করতেন তারও এই দুরবস্থায় তাকে পড়তে হতো না। তো সাইদি সাহেব যে পরিণতির মধ্যে পড়েছিলেন, তরুণ বা যুবক জনাব আজহারি তিনিও সম্ভবত একই বিপদে পড়তে যাচ্ছেন। এর কারণ হলো মানে মানুষ পেছনে বসে যখন আপনাকে স্লোগান দিবে, বহু মানুষ উপস্থিত হয়ে বলবে ঠিক ঠিক ঠিক, যখন তালি বাজাবে তখন মানুষের যে বিবেক বোধ, তার যে পঞ্চ ইন্দ্রিয় সব এলোমেলো হয়ে যায়। একটা জাস্ট হালকা কথা বলি, শেখ হাসিনার যে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তার যে বিআই ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব, তো ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, জেনেছেন, বুঝেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।